Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
আজ নদিয়ার হিজুলি রানাঘাট রঘুনাথপুর হিজুলি এক নম্বর অঞ্চলে নতুন গ্রাম কালীতলার বারোয়ারি প্রাঙ্গণে এক নামযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। পাঁচ দিন ব্যাপী আজকের এই হরিনাম সংকীর্তনে উপস্থিত ছিলেন হিজুলি রঘুনাথপুর এক নম্বর অঞ্চলের সবার প্রিয় প্রধান রূপঙ্কর ব্যানার্জি মহাশয় ও পঞ্চায়েতের সকল সদস্যবৃন্দরা। আমাদের ক্যামেরার সামনে এই নামযজ্ঞ কমিটির কর্মকর্তারা কি জানালেন তুলে ধরছে আপনাদের সামনে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা দীর্ঘদিনের অনুষ্ঠান, পঞ্চদশ বর্ষে এটা পড়েছে। খুব ধুমধামের সঙ্গে এই নতুন গ্রাম এলাকার মানুষ প্রতি বছর এই আয়োজন করে থাকে। আজও চলছে, আগামীকাল ভোগ আরতির মাধ্যমে এই বছরে অনুষ্ঠান।
মন্দিরে সুপ্রভাত। প্রচুর লোকজন হয়, এই এলাকার মানুষের একটা চাহিদা। প্রতি বছর এই কীর্তনটা আমরা করে থাকি, মানে ধারণার বাইরে আমরা যা আশা করি তার থেকে বেশি সংখ্যক মানুষ এর সাথে যুক্ত। এমনকি গ্রামের প্রতিটা ঘরের মা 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 বোনরা মানে সব সময় সকাল থেকে রাত বারোটা একটা দুটো ভোর পর্যন্ত কীর্তনে সবসময় দেখবেন জমজমাট, দুই চার পাঁচশো লোক সবসময় থাকে। এটা হচ্ছে ষোলো বছর গোবিন্দর ইচ্ছা, এমনকি এটা হচ্ছে মানুষের আবেগ, মানুষ এটাকে হচ্ছে মানে কি মন প্রাণ দিয়ে মেনে নিয়েছে বলে প্রতি বছর এটা হচ্ছে যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে। যে প্রধান সব আমাদের শুধু কীর্তন না, যে কোনো অনুষ্ঠানে সবসময় সহযোগিতা করে, এমনকি সবসময় পাশে থাকে অবশ্যই সবসময়।
চাই।
মলয় দাস, হিজুলি রঘুনাথপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।